কি ভালো লাগছে এদের এইখানটাতে বসে, এত ফাঁকা জায়গা, এতটা ওপেন স্পেসে একদম, আর একটু হাই রাইজও তো।
হ্যাঁ দিচ্ছি।
এখানে গাছপালা দেখতে দেখতে সবজি কাটছি, রান্না বান্না হবে। দেখো আজকে তো পিকনিক।
আজকে আমাদের পিকনিক।
আর এই যে এখানে দেখো মাংস স্কিন সমেত আছে, জামানের এখন মানে স্কিন দিয়ে যে মাংসটা থাকছে ওটা খেতে বেশি পছন্দ করছে। এক পশলা যা বৃষ্টি হয়ে গেল, বাপরে বাপ। আর এখন উঠেছে একদম আকাশ পরিষ্কার হয়ে রোদ্দুর। আজকে খাওয়া দাওয়াটা একদম বাঙালিয়ানা হবে, দেখতে পাচ্ছ ভাই সকাল সকাল কলার পাতা তুলে এনে রেখেছে।
বাচ্চা এই তো এই এই আছে তো। এই মামা দেখো তো, মামা এটা নেবে। চলো রাখি নেওয়া তো হয়ে গেছে, এখন আফ্রিদের জন্য গিফট নিতে হবে।
এই আমাদের সন্ধ্যের টিফিন, এটা না রাতের টিফিন হচ্ছে। এবার দাদা দিচ্ছে বুনুকে রাখি পরিয়ে।
ও
বাহ,
এটা নাও, এটা তোমার। হুম, এবার তুমি দেখো, এটা খুলে দেখো তো।
Good morning everyone and welcome back to our new vlog. একদম আজকে বাড়ি থেকে সকাল সকাল আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের এই ব্লগটা দেখতে বেশ ভালো লাগছে, কারণ আমাদের পাকা বুড়োটা আছে যে। কি হয়েছে, সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, অনেকটা হয়ে গিয়েছে।
মিথ্যা কথা, ভাত তো তুমি খাওনি, তুমি শুধু রুটি খেয়েছো। হম মামা তুমি একটু গুড মর্নিং বলো তো সবাইকে। আফরিদ তুমি আর ইনু বুনু বলে হাই করো তো সবাইকে। হাই হাই, সবাই একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো দুজনে, তুমিও দিয়ে দাও।
হাই
এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দুজনেকে দেখো একদম ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, ইনু একটু লেটে উঠেছে, ওকে ফ্রেশ ফ্রেশ করিয়ে দিয়েছি। বললাম মা বিস্কিট খাবে, বলছে হ্যাঁ। তো দাদা আর বুনু মিলে এখন বিস্কিট খাচ্ছে। আজকে কি মা? হ্যাপি রক্ষাবন্ধন। হ্যাঁ করে দাও মা একটু হ্যাপি রক্ষাবন্ধন। রাখি আনবো, রাখি পরিয়ে দেবে দাদাকে। ঘড়িতে এখন সকাল নটা বাজে, তো যাই এবার ওপরের দিকে যাই, গিয়ে দেখি আজকে আর কি করছে। আর বলেছিলাম আমাদের জন্য সকালবেলা কিচ্ছু ব্রেকফাস্ট না বানাতে, রাতের অনেক কিছুই বেঁচে গেছিলো, মাংস আছে, তারপর আলু ভাজাও আছে। যদি হয় তাহলে শুধুমাত্র রুটি আর যা আছে তাই দিয়েই খাবো।
আমাদের বাড়ি মাংস নেই নেই নেই
সকালবেলা এসে বলছে তোমার জন্য মিট রাখিনি, এলো খুব ভালো করেছো। আজকে বাড়িটা এই যে মিডিলে ঘর আর এইদিকে বারান্দা ওইদিকে বারান্দা, আমার খুব ভালো লাগে।
নেই নেই।
বড় বড় জানলা, মানে পুরো বারান্দাটা জুড়ে জানলা, তো বেশ ভালো লাগে এখান থেকে বাইরের পরিবেশটা এনজয় করতে। পুরো বাড়িটা পরে আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, যারা আমার আগের ব্লগ দেখে অনেক আগে থেকে দেখো তারা তো আজকে বাড়ি দেখেইছো, বা যারা নতুন দেখছো তারা দেখো নি, তাদের জন্য পরে দেখাবো। এখন চলো ওপরে যাই, আমি একটু চা করবো, দিয়ে সবাই মিলে একটু চা খাবো, তারপরে ব্রেকফাস্ট করবো।
আমি আমি
চলো তোমরা আগে চলো।
মামা তুমি সকালে উঠে বিচুত খাচ্ছ? ইনু তুই বিচুত খাচ্ছ সকালে উঠে?
হুম বাবা মাংস খাবো না।
চা খাবে তাই বিস্কিট খাচ্ছ?
চলে এসেছি ওপরে, একদম আজকে আর সুন্দর রান্নাঘরে। আর এখানটাতে বসিয়ে দিয়েছি আমাদের জন্য চা। আমি খাবো চা?
এসো।
না, আদা আছে আছিয়া?
হ্যাঁ,
একটু দাও আদা। আচ্ছা সসপ্যানটা দেখেছো কি সুন্দর? ছোট্ট সংসারে ওরা এখন ছোট্ট সংসারে সব ছোট্ট ছোট্ট জিনিস, কি ভালো লাগছে দেখতে। হাঁড়িটা দেখো এখানে ছোট্ট। এই গ্রামের দিকে না এই জিনিসটা ভালো যে ভালো দুধটা পাওয়া যায়। আমাদের ওখানে দুধ যে মানে ইনায়ের, মানে ইনায়ের জন্য না হলেও একটু ওর জন্য বা আমরা আমাদের জন্য নেবো এরকম দুধ পাওয়া যায় না।
রান্না করে খেতে যাবে, দেখেছো?
না চানাচুর
বনু আর তুমি রান্না করে খাবে। চানাচুর দিচ্ছি আমি, চানাচুর দিচ্ছি,
সকালবেলা এদের এখন চানাচুর খাওয়ার ধুম লেগেছে। মাম্মা আর নেই কিন্তু, হ্যাঁ শেষ। আফরিদ তোমারও কিন্তু ওটাই শেষ, আর নেই।
দেবো বললাম তো, দেবো মা, দেবো দেবো। কতটা খাবে তুমি বলো? কটা
আচ্ছা চাটা ঢেকে রেখে দাও, হ্যাঁ লাগবে আমাদের পরে।
ও সাবি, এদের দুটোর কি অবস্থায়?
আর বলো না, এরা যা শুরু করেছে না।
বিশাল করে হয়েছে।
আর এই বুড়োটার যে এত পাকা পাকা কথা, এই বুড়োটার।
না না বুড়ো না, আমাদের সোনা বাচ্চা। আজকেদের এই ওপরে মানে ভাইদের বাড়ির এই ওপরটা যে কি ভালো লাগে, মানে রাত্রিবেলাও যেমন এর এক সৌন্দর্য, আর দিনের বেলাটাও তো ঠিক এরকম। শীতকালে ভাবো তাহলে ভাই, শীতকালে পিকনিক করতে আসবো একদম, আমরা ওখানটাতে রান্না করবো, রোদে বসে সবাই খাবো। আসবো তো যখন শীতকালে, শীতকালে পিকনিক হবে, করতে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
এই দুটো মিলে ভীষণ ঝামেলা করছে, চানাচুর বিস্কিট, চানাচুর বিস্কিট এই সমস্ত খাওয়ার জন্য।
কি হয়েছে মামা, কি হয়েছে তোমার, কি হয়েছে? হ্যাঁ কি কি বলেছে?
কিচ্ছু হয়নি মা।
চলো তো আমরা আমরা লুকোচুরি খেলবো, চলো এসো এসো। তুমি কিছু বলেছো দাদাকে?
না না,
হ্যাঁ কি বলেছো দাদাকে? এ নাকে কি লেগে গেছে? কি বলেছো দাদাকে?
আমাদের চা দিয়ে তুমি চা খেয়ে নাও না, এখানে বসো, এখানে বসো, চা খেয়ে নাও।
আচ্ছা চলো
বলে বাবা,
চলো এসো এসো। আফ্রিদি এটা নাও তো মামা, ও মামা এটা নাও, এটা নাও, নিয়ে ঘরে চলো, আসো চলো।
এসো এসো, এখানে এসো মাদুরে এসো, সবাই বসি। দাও এটা দাও, এটা নাও,
ভাই চা খেলে ভালো হয়।
সবাই এখানে গোল করে বসে না। আজকে চা নাও, ভাইকে দাও এদিকে চা। আর এরা দুটো কি যে চানাচুর খাচ্ছে, আচ্ছা আর নেই তো চানাচুর?
চানাচুর।
শেষ হয়ে গেছে তো সব চানাচুর।
বিশাল খাচ্ছ তো তুমি, বিশাল খাচ্ছ কেন? এর কথা শুনেছি।
কি বলবে?
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে খেলো।
নাও।
চা চা খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয় না?
হ্যাঁ ঠিক, আফ্রিদ কিন্তু ঠিক বলেছে, আমরাও বলি, মনে মনে বলতে হয়, জোরে নয়।
ঘড়িতে এখন এগারোটা বাজে। এই যে আমাদের ব্রেকফাস্ট, রুটি, আলু ভাজা, আর এখানটাতে হচ্ছে চিকেন। ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে। আমাদের খাওয়া দাওয়া তো খুব ভালোভাবে হয়ে গেল। এখন বসেছি সবজি কাটতে। আজকে দুপুরবেলার যে রান্না বান্নাগুলো হবে সেইটার ভিন্ডি ভাজা হবে, তাই ওখানে আজকে কাটছে ভিন্ডি। আমি এই আলু ছিলে আলুগুলোকেও কেটে নিলাম। এবার পেঁয়াজটা, পেঁয়াজ আর লাগবে না মনে হয় নাকি, হয়ে যাবে?
হুম, দেবো, লাগলে বলো, আমি দিচ্ছি।
না না আমি বল
আফ্রিদ এখানে কি রান্না করছো?
আমি তরকারি খাচ্ছি।
তরকারি কাটছো? আর ইনু তুমি কি করছো? যাও তো মায়ের ওখান দিয়ে সবজি নিয়ে আসো, সবজি নিয়ে আসো।
দিচ্ছি সোনা,
এরা দুটো দেখো, এরা দুটো এখন এই সবজির খোসা নেবে, চাকু নেবে, তারপরে হচ্ছে গিয়ে এইসব নিয়ে রান্না করবে।
দিচ্ছি মা,
আজ আফরিদ আবার আমাকে ওই আলুর খোসার মিট রান্না করে খাওয়াবে, তাই তো? ওই যে রান্না করছে মিট। তুমি কোথায় যাচ্ছ সোনা? কোনটা নেবে মা?
দাঁড়াও মা, দেখে নাও।
কি ভালো লাগছে এদের এইখানটাতে বসে, এত ফাঁকা জায়গা, এতটা ওপেন স্পেসে, একদম আর একটু হাই রাইজও তো, এখানে গাছপালা দেখতে দেখতে সবজি কাটছি, রান্না বান্না হবে, বেশ ভালো লাগছে, অন্যরকমের অনুভূতি লাগছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
পিকনিক, পিকনিক হচ্ছে আমাদের
পিকনিক হচ্ছে,
পিকনিক আজকে,
আজকে, আমাদের পিকনিক হচ্ছে।
পিকনিক। পিকনিকে কি মেনু?
আজকে আমরা পিকনিক আজকে
আচ্ছা পিকনিকের মেনুটা কি?
আজকে এখানে
ফটো তুলবে আর পিকনিক করবে আফ্রিদ।
ফটো তুলবো আজকে, কেক নাইফে কেক কাটবে।
আচ্ছা কেক নিয়ে এসছো পিকনিক হয়ে গেছে।
ওই নাইফে কেক কাটবে।
এবার আমি আজকে ধুতে নিয়ে গেল, ধুয়ে দিলে সবগুলো কুচিয়ে দিচ্ছি। গাজর কিভাবে কাটবো আছিয়া?
হ্যাঁ
গাজর কিভাবে কাটবো?
ডালে যেভাবে দিবে
কুচিয়ে নাকি ওই ঘুগনির মতো?
ঘুগনির মতো।
ঘুগনির মতো। আচ্ছা দাও, ঢেঁড়সও ঘুগনির মতো তাই তো?
না, ঢেঁড়সও কুচি কাটতে হবে আলুর মতো।
আচ্ছা দাও। সকালবেলা কালকে আমি ভাইকে বলেছিলাম যে কলার পাতায় ভাত খাবো, তো ভাই সকালবেলা আমার সুন্দর কলার পাতাও কেটে এনেছে। দেখাবো তোমাদেরকে ভাত খাওয়ার সময় যে থালায় না কলার পাতায় খাবো, এত সুন্দর পরিবেশে। কি কাটছো?
আমি
মিট কাটছে, আলু মিট।
আমার কিন্তু একটা ফিশ লাগবে।
প্লিজ
হ্যাঁ
আমি কেটে দিচ্ছি এটা, তুমি আরে আমি ওটা আমি কেটে দিচ্ছি, অনেক সময় লাগবে ওখানে গাজর।
নো প্লিজ নো
ফিশ দাও।
প্লিজ নো।
হ্যাঁ ফিশ,
তাহলে আমি পেঁয়াজ কাটবো, তুমি গাজরটা কাটবে?
হুম,
আমি চপিং বোর্ড দাও, পেঁয়াজটা কেটে দিচ্ছি।
চকিং বোর্ড কিসের চকিং বোর্ড নিয়ে খেলা করছে।
ইনোর কাছে চপিং বোর্ড নেই
এই যে ফিশ, আমার এই ফিশ লাগবে না, আমার একটু বড় সাইজের ফিশ লাগবে। ওই ইনুর কাছে দাও তো, ইনু একটা ফিশ কাটুক।
আলু কাটছে।
ট্যাংরা, হ্যাঁ ট্যাংরা
এটা কি মাছ? ট্যাংরা? আবার ট্যাংরা মাছ দিয়েছে গো।
একটা চিংড়ি ধরে এনে তো, মালাইকারি করবো।
হ্যাঁ এটা মালাইকারি করবো, চিংড়ি নিয়ে আসো তো।
রনি ভাইরা আসছে,
চিংড়ি,
গলদা চিংড়ি আসছে, পাবদা আসছে, আর আড় মাছ যদি কোনো জায়গায় পাই।
তো বড় চিংড়ি হয়েছে। খুঁজে পাচ্ছি না।
আর মাছ খেয়েছেন ভাবি?
হুম, আমাদের দিকে প্রচুর
ওইদিকে আর মাছ প্রচুর পাওয়া যায়।
ও বললো বিরাট টেস্টি মাছ বলে।
খুব ভালো। বাবা দাঁড়াও দেখাচ্ছি, তোমরা তো ওয়েদারটা দেখলে কি সুন্দর হয়ে গেছে, রোদ থেকে একদম মেঘলা।
দিচ্ছি মা, দিচ্ছি মা,
দাঁড়াও গরম, আর লঙ্কার জলটা খাবে ও, ওষুধটা। তোমার কি পেটে ব্যথা করছে?
দাও তো। আফ্রিদির পানি বোতল মুখে তো পানি খাবে।
এই ওয়েদারে সুন্দর এক কাপ লঙ্কার ঝোল খাচ্ছি আমি এখন। খাবে ঝাল ঝাল?
কি তুমি কি চাও? তুমি কি ও খাবে?
পানি খাবে তা তো ভাই দাদা খাবে না।
চলে গিয়েছে। নাও
বাবা এটা কাড়া কাড়া ওষুধ, ওষুধ দেখো, খাবে ওষুধ খাবে?
নাও নাও, আমি ধরি।
যাদের পেটে ব্যথা হচ্ছে তারা খাবে। তোমার কি হচ্ছে পেটে ব্যথা হলে কিন্তু মিট খেতে পারবে না, শুধু এটা খেতে হবে। আর ওর যে দাদার বোতলটা কি পছন্দ হয়েছে, দাদার বোতলটা সেটা
দাও বনুকে শেয়ার করো, দাও বনুকে দাও, সেই দাও মা, ভালো তো এক্ষুনি দেবে, এক্ষুনি দেবে, দাও দাও।
দাও একটু বনুকে দাও, বনুকে দাও, এক্ষুনি দেবে, আফ্রিদ দেবে। ওই যে দাও দাও।
ওটা করবে না, এটা একটু খাবে বনু, এটা একটু দাও।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা
এই আফরিদ কিরম ভালো জানিস তো, এক্ষুনি দেবে বলো বনু দেবে।
আচ্ছা দেবে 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 দেবে, তোমাকে দেবে, আচ্ছা দেবে, যাও। এই তিন গুণ ওয়ান টেন, হাততালি। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, লে বাবা লে।
এই যে মা দিয়েছে, দেখো দিয়েছে, দেখো দেখো, এই যে এই যে না, আমার অভিমান, আমার অভিমান।
আচ্ছা সরি সরি দাদা, সরি দাদা, সরি বলে দিয়েছে। এসো তুই আমার কাছে, ওর বাবা রে। আচ্ছা আচ্ছা আফরিদ, আফরিদ আমার এক প্লেট বিরিয়ানি দাও, ইনুকে এক প্লেট বিরিয়ানি দাও। মামা তুমি বিরিয়ানি খাবে তো? হ্যালো, আচ্ছা hello mic testing, hello hello, তুমি বিরিয়ানি খাবে তো? খাবে তো বিরিয়ানি? ইনু খাবে তো? ইনু খাবে। আফরিদ মামা তুমি এখানে আসো, এই গাড়িতে করে বিরিয়ানি নিয়ে চলে এসো, গাড়িতে করে বিরিয়ানি নিয়ে আসো। না তুমি বিরিয়ানি রান্না করবে? ওভেনটা দাও তো। হুম, আমাকে একটু দেবে কিন্তু বিরিয়ানি। ওই যে ইনু, ইনু রান্নায় হেল্প করছে বিরিয়ানি। এটাতে একটু বিরিয়ানি গরম করো তো, এটাতে বিরিয়ানি গরম করো। কি করে বিরিয়ানি গরম করি? আপনি তোমার রান্না কত দূর? ব্রেকফাস্ট হয়ে গেছে? রান্না এত দূর। এই যে এই এই চেয়ারটাতে এখন ইনু বসবে। বসো তো মা, এটাতে বসো। খুব চেষ্টা করছে বসার, বসো। আচ্ছা আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
ছোট বড় হলে বলবি।
হুম, আচ্ছা আচ্ছা, এটাতে বড় হলে বসবে। আসো ইনু বসো তো। এই ইনু এখানে এসে বসো, এই সাইডে আসো। দেখি এটাতে বসো, বসো। কই চেয়ারটা কই? এই যে দেখো, এই চেয়ারে কিন্তু ইনু বসবে এখন। বসো বসো বসো, বসার চেষ্টা করো। হ্যাঁ হচ্ছে না? বসো, এটাতে বসো। হচ্ছে না? এটাতে হয়, তুই কি করে বসবি এটাতে? বসো, এই যে বসে বসি, চেয়ারে বসি, বসো। আচ্ছা আমার ব্রেকফাস্ট দাও, তোমার আমার বিরিয়ানি আমি কখন থেকে চাইছি।
কেমন দোকানদার গো?
দোকানদার রান্নাই, ছোটুর দোকানে কোনো সেল নেই মনে হচ্ছে। কইটা দাও। বসো। হয়েছে হয়েছে। এবার ইনু গাড়ি চালাবে, তুমি চালাও। দাদা গাড়ি চালাবে, তো তুমি ইনুকে নিয়ে চালাও।
আমি গাড়ি চালাবো।
আজকে রান্না ডাল হয়ে গেছে, ভিন্ডি ভাজা হয়ে গেছে, ভাত বসিয়েছে, আর এদিকে মাংসটা আমি বসাবো বলে, এদিকে তো
জোর করে আচ্ছা
মাংসটা আমি বসাবো বলেই অপেক্ষা করছিল। এইদিকে হচ্ছিল ভিন্ডি ভাজাটা, তাই জন্য আমি আর আসিনি, হয়ে গেছে। এবার মাংসটা আমি কষে বসিয়ে দিই। রান্না তো এদিকে চলছে, আর এই দুটোর এখন লেবু কম্পিটিশন চলছে। দেখো ইনু তিনটে খাওয়া হয়ে গেছে। তেলের বোতলটা দেখো কি কিউট। কতটা মাংস ভাই?
আছে এক কিলো এক দুশো হবে।
আর লাগবে না, আর লাগবে না তেল।
গোটা গরম মশলা দাও,
কটা দেবো?
একটা দারচিনি আর দুটো তিনটে এলাচ দাও।
রাজু ভাইও কিন্তু এক্সপার্ট।
হ্যাঁ, তাই জন্য তো ভয়টা হচ্ছে আমার।
আফরিদ, আফরিদ কোথায় গেছে দেখো?
আস্তে আস্তে আস্তে। আচ্ছা তোদের কি বাগান আছে নাকি এলাচের? আর এই দিকের দেখো এক কৌটো কিনে রেখেছে।
এই আচ্ছা, হ্যাঁ আমাকেও কিনতে হবে, আব্বাকে একটু বলতে হবে কালকে আব্বা বসিরহাট থেকে।
আর দেবো?
না লাগবে না,
আপু নিও না শোনা বনুর থেকে।
আপনি নিজেরটা খেয়ে এবার বলুর থেকে নিয়েছে। এই গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, আর ওইখানে আছে মাংস ঢাকা দেওয়া। হ্যাঁ তো আজকে তো পিকনিক।
আজকে আমাদের পিকনিক,
আর এই যে এখানে দেখো মাংস স্কিন সমেত আছে। জামানের এখন মানে স্কিন দিয়ে যে মাংসটা থাকছে ওটা খেতে বেশি পছন্দ করছে, তাই জন্য বাড়িতেও দেখলে সেদিন হলো, আর আজকেও কিন্তু একদম স্কিন দিয়ে হচ্ছে, এটা বেশি টেস্ট অবশ্যই।
এটা বেশি টেস্ট।
গুড আফটারনুন এভরিওয়ান, আমার স্নান হয়ে গেছে, ইনুরও হয়ে গেছে। ইনু আর আফরিদকে আমি যে খাইয়ে দিয়েছি, এতটা ওরা খেতে পারেনি। চলো এবার দুই ভাই বোন ঘুমোবে, ঘুম থেকে উঠে আমরা পার্কে যাবো, ঠিক আছে? চলো মুখটা ধুয়ে নাও মামার কাছে। হ্যাঁ সব কিনবো, যা মামার কাছ থেকে মুখ ধুয়ে নাও, বুনু ঘুমোতে যাচ্ছে, তুমিও ঘুমাবে। এক পশলা যা বৃষ্টি হয়ে গেল, বাপরে বাপ। আর এখন উঠেছে একদম আকাশ পরিষ্কার হয়ে রোদ্দুর। ওরা দুটো ঘুমিয়েছে, এক ঘরে আফরিদ এক ঘরে ইনায়া। এবার আমরা খাওয়া দাওয়া করবো, তো চলো এই ঘরে বসে আরামসে একটু গল্প করতে করতে খাওয়া যাবে। আজকে খাওয়া দাওয়াটা একদম বাঙালিয়ানা হবে, দেখতে পাচ্ছ ভাই সকাল সকাল কলার পাতা তুলে এনে রেখেছে। এই পিঠ এই পিঠে খাই। আজকে আমাদের মেনুটা কিন্তু জম্পেশ হয়েছে, একদম কলার পাতা প্লেট দিয়ে নিয়ে নিয়েছি, ভাত এখানে ভিন্ডি দিয়ে গাজর দিয়ে ভাজা, ওইখানটাতে হচ্ছে ভেজ ডাল, আমুদিয়া মাছ ভাজা, আর তার সাথে হচ্ছে স্যালাড, চিকেন, ও দই মিষ্টিও আছে।
এগুলো দাও সামনে।
দেবো যেমন তোমার
হুম, আমারটা দাও, এই সাইড করে দাও। আহা হা হা হা, ওরে বাবা রে, এখানে মিষ্টি দেখো কত এনেছে।
মাংসের শুধু কালারটা দেখো, খেতে ইচ্ছে হচ্ছে না, আমাদের সাজিয়ে রেখে দিই।
আহা হা হা হা,
আম দিয়ে মাছটাও বেশ ভালো লাগছে, মানে এটা তো শীতকালে পাওয়া যায়, গরমের সময় ভালোই পেয়েছেন তাই ফ্রেশ।
হুম, একদম ফ্রেশ।
হ্যাঁ, গুড ইভিনিং এভরিওয়ান। ঘড়িতে এখন সন্ধ্যে সাতটা বাজে। আমরা এই ওপরে আসছি, সন্ধ্যে চাটা খাবো। তার আগে আবার জামান একটুখানি যাবে, আমিও বললাম যাও একটু রাখি, আজকে রাখির দিন, একটু বাজার থেকে রাখি নিয়ে এসো, আর একটুখানি দুজনের তরফ থেকে দুটো গিফট নিয়ে এসো, যে দুজন দুজনকে দিতে পারে, একটু ভাই বোনের যেটা মেলবন্ধন তৈরি হবে। তো রাখির দিনে ইনায়া আফ্রিদকে পড়াবে, আফ্রিদ ইনুকে গিফট দেবে, তো সেরকমই একটা ব্যাপার। তাই জামান করলাম তুমি যাও এখানকার লোকাল মার্কেট থেকে জিনিসগুলো নিয়ে এসো। আমি আজকে জিজ্ঞেস করলাম যে আফ্রিদের যেই জিনিসটা নেই সেটাই বলো, তাহলে সেটাই ওটা ইনু গিফট হিসেবে দেবে। তো বলে আফ্রিদ যেহেতু এখন নতুন পড়াশোনা শিখছে, হোয়াইট কালারের যদি বোর্ড হয় যেটাতে মার্কার দিয়ে লেখে না, তো সেটা দিলে ওর একটু পড়াশোনার ইন্টারেস্টটা বাড়বে, কিছু ড্র করতে পারবে, যেটা হয় আর কি বাচ্চাদের। তো সেটাই আজকে বললো যে ওটা হলে খুব ভালো হয়। তো আমি ঠিক আছে চলো, যদি ওটা ওখান থেকে পেয়ে যাও তাহলে ওটাই নেবে, যদি না পাও তাহলে অন্য কিছু নিয়ে নেবে। আর ইনুর জন্য হচ্ছে গিয়ে আছে আগেই একটা জলের বোতল কিনে রেখেছে। তো হ্যাঁ মা কিনে রেখেছে, আফ্রিদের যে বোতলটা যেহেতু ইনুর খুব পছন্দের, তো ওই বোতলটাই হচ্ছে গিয়ে আফ্রিদ দাদা ইনুকে দেবে। তো এই হচ্ছে ওদের গিফটের ব্যাপার, গিফটের পরম্পরা। আর সন্ধ্যাবেলা হবে চিকেন পকোড়া, সেটা আমি করব। তো তার আগে আগে ওরা মার্কেটে যাক, মার্কেট থেকে জিনিসগুলো নিয়ে আসো, ততক্ষণে আমি আর আছি এদিকে প্রিপারেশনটা করি।
এই এইগুলো এইগুলো কেমন দাম? আর এইগুলো এইগুলো বাচ্চারা কোনগুলো নেয়? বাচ্চা এই তো এই এই আছে তো। এই মামা দেখো তো, মামা এটা নেবে? চল, রাখি নেওয়া তো হয়ে গেছে, এখন আফ্রিদের জন্য গিফট নিতে হবে। আফ্রিদের মা একটা কথা বলেছে, কই?
এই যাবে,
হ্যাঁ একটু ছোট সাইজ দিন,
আরো ছোট না,
বাচ্চা লিখবি তো, ছোট সাইজ হলে সুবিধা হবে।
এই যে এই জিনিস তো
হ্যাঁ হ্যাঁ ওই জিনিস, ওই তো ওই জিনিস হলে হবে। ওই সাইজটা দেখি, ওই সাইজটা।
এইটা
হ্যাঁ হ্যাঁ
বলে টানতে পারবে না, জিনিসটা খারাপ না।
হুম, এর এরও ছোট হয় তাই তো?
আচ্ছা।
আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে শুধু মিষ্টি নেব, নিয়ে সোজা বাড়ি চলে যাব। ইনু ঠিক আছে তো মা? একদম ঠিক আছে।
তোমরা তো দেখলেই যে ওরা চলে গেল বাইরে। আর এখানটাতে দেখো চিকেন পকোড়া হবে। ভাই চিকেনটা এনে রেখেছিল একদম পকোড়া সাইজের, ছোট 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 পিস করে কেটে রেখেছে একদম। আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নিলাম, তারপরে একবার করে ফ্রাই করে রাখবো, তারপরে আসলে আরেকবার করে করব। এটাকে এখন কিছুক্ষণের জন্য পাঁচ দশ মিনিটের জন্য আমি একটু ফ্রিজে ঢুকিয়ে রাখি, তাহলে যাতে ম্যারিনেশনটা ভালো। আগে করে দিলে খুব ভালো হতো, বাট আমরা এই থাকবো চলে যাবো থাকবো চলে যাবো এই করতে করতে না আমরা চলে যাবো বলেই এরকম ছিল। ভাই রীতিমতো জোর করে বললো না আজকে রাতটা থেকে কাল সকালে চলে যাবে, তাই জন্য আর এটা ইয়ে করা হয়নি। এখন এই যে চিকেন পকোড়ার সমস্তটা সুন্দর করে ম্যারিনেশন করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি লেবু দিয়েছি একটু, ও আছে সস আছে না, একটু সস দাও, লেবু দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, একটা ডিম, আদা রসুন বাটা, আর যেটা দিলাম সেটা হচ্ছে লবণ, আর লঙ্কা দিইনি যেহেতু গোলমরিচের গুঁড়ো দিয়েছি বাচ্চারা খাবে বলে, আর আমি লঙ্কাটা এর মধ্যে দিইনি কারণ আমার ইনুও খুব খেতে পছন্দ করে চিকেন পকোড়া।
হ্যাঁ, কতটা লাগবে বলবে?
দাও ব্যাস ব্যাস, দাদা একটু দাও, একটু দাও, এটা একটা দিয়ে দিই, আচ্ছা দিয়ে দাও, ব্যাস। না, এটা এটাকে ফ্রিজে রেখে দাও, পাঁচ দশ মিনিট রাখো, তারপরে একবার ফ্রাই করে রেখে দেবো, আর আসলে আরেকবার করবো। সবাই আসলেই চা খাবো, সন্ধ্যের চাটাও খাওয়া হয়নি, তো আসুক ওরা, তারপরে একসাথে বসে চা আর পকোড়া এনজয় করবো।
না হলে ওটা আর এক পিস দিয়ে দিন, দেখি কটা হলো। হ্যাঁ ওটা দিয়ে দিন, এটা ঠিক আছে।
ওইদিকে জামালরাও চলে এসেছে, চিকেন পকোড়াটা সেকেন্ড বার আমি ভেজেও নিয়েছি। আর এখানে না অনেকটা হয়ে গেছে, তো আজকে বলছি তুমি এটা রেখে দাও, এতটা কে খাবে, আর রাতও হয়ে গেছে, তো এটাই আমরা খাবো। আর তার সাথে এখানে সুন্দর করে লিকার চা করে নিয়েছি, লিকার চা, চিকেন পকোড়া এইসবগুলো হবে। আবার রাতে খাবারের জন্য দেখছি ওরা বিরিয়ানিও এনেছে, তো তাই জন্য এখন একদম অল্পই ভাজতে বললাম, মানে ভাজতে বললো ভাইও বললো জামানও বললো যতটা খাবো ততটা, নইলে অতটা করে কি হবে। আর বাচ্চাদেরকে আগে ভাতটা খাইয়ে নিয়েছি, যে ওরা ভাত খেয়ে নি, তারপর একটু চিকেন পকোড়া খাবে, এটা ওটা খাবে, ওদের হয়ে যাবে। তাই আজকে ওইদিকে বসেছে ইনায়াক আর আফ্রিদকে ভাত খাওয়াতে, ততক্ষণে আমার এই চিকেন পকোড়া ভেজে নিলাম, চাটাও করে নিয়েছি, এবার চাটা ঢালবো। এই যে আমাদের সন্ধ্যের টিফিন, এটা না রাতের টিফিন হচ্ছে। এখানে চিকেন পকোড়া আর তার সাথে এখানটাতে চা। চলে এসো মামা, তুমি খাবে নাকি গো? খাবে? এই জায়গাটা একটু চিকেন পকোড়া তার সাথে চা খাওয়ার জন্য, মানে চায়ের সাথে টা খাওয়ার জন্য একদম পারফেক্ট পরিবেশ। জিনিসগুলো নিয়ে আর বাচ্চা দুটোকে নিয়ে বসে তো আমরা পড়েছি, বাট এইটুকুটুকু বাচ্চাকে রাখি ব্যাপারটা বোঝানো আর এই করানোর থেকে মানে এর থেকে টাফ আর কিছু নেই। এখানে দেখো জামা নিয়ে এসে দুজনের জন্য দুটো রাখি, ঠিক আছে? আমি দুজনের হাতে দুটো দেবো, ঠিক আছে?
না এরা খুব ছোট তো, ওই জন্য আমি ওই মোটু পাতলুই নিয়ে এলাম।
হ্যাঁ ঠিক আছে। মোটু পাতলু আগে আগে ইনু পড়াবে দাদাকে, তারপরে দাদা আবার পরিয়ে দেবে ইনুকে, তাই না মা?
এনো
হুম।
হুম, চলো বসো ঠিক করে আফরিদ, বসো মা, বসো বসো বসো।
আবু বসো, সরে আসো, এদিকে সরে আসো।
টাকলু টাকলু।
আচ্ছা দাঁড়াও, বুনু পরিয়ে দেবে তোমাকে।
বনু তোমার হাতে দেবে না, গিফট দিচ্ছে বনু তোমাকে গিফট।
হুম মা এটা ধরো তো, ধরো আফরিদ হাত দাও। হ্যাপি রাখি, দেখি হাত ঘোরাও, হাত ঘোরাও, হ্যাপি রাখি।
এই তো বলো, তুমিও বলো, হাত ঘোরাও,
হ্যাঁ মা তোমাকে মা হাততালি দাও।
ইনু হাততালি দাও, ইনু হাততালি দাও তো, Clap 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 করো।
দাও হাতটা।
ইয়ে এবার ইনুকে।
এই যে এবার এবার দাদা তোমাকে দেবে পরিয়ে মা, এবার দাদা দেবে। হ্যাঁ এবার বুনুকে পরিয়ে, এবার তুমি বুনুকে দাও। হ্যাঁ ওই যে দেখো হাত বের করে বল, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসো এনো আসো।
এবার দাদা দিচ্ছে বুনুকে রাখি পরিয়ে। ওয়াও,
ও
কি সুন্দর। এবার আয়ন দাদাকে একটু ফোন তো আয়ন দাদাকে,
তার মানে কি মায়েরাই পড়ালো নাকি?
ওয়াও, হাততালি দি মা। Clap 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 clap.
ও clap clap clap. এবার দুজন দাঁড়াও তো, একটু ফটো তুলে নি। দুজন দাঁড়াও এখানে, ফটো তুলবো।
রাখি তো পরানো, আমি খাইয়ে দিই, বুনু খাইয়ে দেবে তো আগে। এবার মিষ্টি খাইয়ে দিচ্ছে মা, হাত দাও তো এখানে।
হুম,
এবার তুমি আগে বুনুকে খাইয়ে দাও,
হুম, এবার বনুকে দাও,
বোনকে দাও,
বুনুকে দাও। দাও।
তাড়াতাড়ি দাও। দেখো হয়েছে হয়েছে, অত অত না বনু না, হ্যাঁ এই তো, বাহ, হাততালি।
ওরে হয়েছে, অতটা না, অতটা না, নাও। দাঁড়াও দাঁড়াও মা, বিছানায় পড়বে, দাঁড়াও। এখানে লাইনে আছে আয়ান দাদা, দাও।
ও এখন গিফটে গিফটে নেওয়ার জন্য রেডি। আফরিদ দাদা কিন্তু গিফট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এখন আয়ান দাদা কবে দেবে গিফট?
আয়ান দাদা দেবে বলেছে, বলেছে ঠিক আছে আমি দেবো। আচ্ছা আচ্ছা আফরিদ, আফরিদ এটা আগে বুনুকে তুমি দিয়ে দাও, আগে ওটা তুমি বুনুকে দাও।
বোনকে দাও, ওইভাবে ওইভাবেই দাও,
ঠিক
বুনুকে আগে দিয়ে দাও, বুনু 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 ছিঁড়ে নেবে।
দাও মা, এটা তোমার কি?
এটা তোমার গিফট, এটা তোমার। এবার হচ্ছে, হ্যাঁ এবার হচ্ছে, এবার এবার বাবারে, এদেরকে নিয়ে এদেরকে নিয়ে রাখি বন্ধন করা না তো জুতো তুমি তুমি নিয়ে একা একা নিয়ে নিচ্ছ কেন? না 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 না, ওকে আবার বলছি বুনু দেবে গিফট। না এটা দিয়ে দাও মা তুমি। ও ওকে ওর কাছে দিলে ও বলবে আমি দেবো না, আমি নিজে নেব। তাহলে তুমি দিয়ে দাও,
নাও শোনো, নাও শোনো, এটা নাও,
এটা নাও, এটা তোমার। হুম, এবার তুমি দেখো,
এটা নাও মা, এটা খোলো, খোলো, এটা কি আছে খোলো।
এটা খুলে দেখো তো।
এই যে দাদা দিয়েছে বুনুকে এই বোতলটা, সুন্দর, thank you দাদা। এইটা ফাইনালি অনেক দূর থেকে এই হোয়াইট বোর্ড মার্কার আর ডাস্টারটা পাওয়া গেছে।
কত দূরে গেছিলাম জানো এটা খুঁজতে।
মানব
এই যে দেখো লেখা শুরু করে দিয়েছি কিন্তু, গিফট পেয়ে পড়াশোনা শুরু।
এটা ছোটবেলায় আয়ান দাদারও ছিল।
ওইভাবে দাও।
বোর্ড পেয়ে এখন ইনুরও হয়েছে, এখনো বোর্ডেই লিখবে, বোতল টোতল আর কিছু নেবে না ও। আচ্ছা মা, তোমাকেও দেবো কোশ্চেন।
তাহলে কি এটা এটাও কিনে দেবো আমি ইনুর জন্য, এটা কিনে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ। রাত্রি এখন সাড়ে এগারোটা বাজে, আমরা এবার করবো ডিনার। আমাদের এখন একটা ওড়না দিয়ে দুদিন চলে গেল, আমি তো একদিন থাকবো বলে <laughs> এসেছিলাম। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করবো। এদের তো হয়ে গেছে, ইনু ড্রেস ট্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ করে দিয়েছি। আর এই ব্লগটা চলো এই পর্যন্তই রাখছি। আর ব্লগটা এন্ড করার আগে, হ্যাঁ হ্যাঁ মা, ব্লগটা এন্ড করার আগে কিছু কথা আমি তোমাদেরকে শেয়ার করি। আজকে যখন এই রাখির ফটোগুলো পোস্ট হয়েছে, তো সেখানে নানান রকমের একটা মতভেদ তৈরি হয়েছে, তো সেই কথার পরিপ্রেক্ষিতেই বলি, কারণ ব্লগটাও যখন পোস্ট হবে তখন তো আসবেই। হ্যাঁ মামা, মেরেছে? কে মেরেছে এখানে? আচ্ছা, দুষ্টু করেছে। দেখো রাখি বন্ধনটা তো দাও তো শোনা একটু একটু। অ্যাকচুয়ালি রাখি বন্ধন উৎসবটা তো রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে এসেছিলেন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের যে ভেদাভেদ সেটাকে দূর করার জন্য, তবে থেকেই তো রাখি বন্ধনটা মানে চালু হয়েছিল। তো সেই জায়গায় আমার মনে হয় হিন্দু মুসলিমের তো কোনো ব্যাপার নেই, রাখি বন্ধন মানেই একটা সুন্দর মেলবন্ধন তৈরি করা, রাখি বেঁধে, মানে নাও রাখি বেঁধে।
এটা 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 দাও, এটা দাও, এটা দাও, এটা দাও নাও।
তো এই জায়গায় আমি জানি না এটাকে হিন্দু মুসলিম বলে মানে সাম্প্রদায়িক প্রথাটা এর মধ্যে আনাটা উচিত কি উচিত না, বাকিটা তোমরাই বলে দিও। হ্যাঁ, তোমাদের মাধ্যম দিয়েই শুনতে চাই। ও বাবা বাবা, দুটো কি ঝামেলা করছো মা, দুটো আবার দুজনকে ছাড়া থাকতে পারো না। চুপ করো, চুপ করে বসো, আমি ব্লগটা এন্ড করি। তুমি গুড নাইট বলবে তো? বলবে না? তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আয়ান, আফরিদ, ইনায়া এদের জন্য অনেক দোয়া করো, এদের যেন দীর্ঘজীবী হয়, মানুষের মতো মানুষ হয়, এবং সবার আগে এরা যেন ঝামেলা মারপিটটা করতে ভুলে যায়।
ওই ওই বলতে না বলতেই দিয়েছো।
গুড নাইট করে দাও ওখানে, গুড নাইট
দাঁড়া আফ্রিদাকে বলুক, দাঁড়া বলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো বলো।
আর বলতে পারছে না, খেয়ে ঘুম পেয়ে গেছে। এবার তুমি করো।
Good night.